এক সাহাবীর নাম আবু ও মামা নামাজের ওয়াক্ত ছাড়া উনি মসজিদে যেয়ে বসে আছে বিশ্বই বললেন কিরে আবু মামা নামাজের তো ওয়াক্ত হয় নাই মসজিদে কি সাহাবী বলে হুম হুম উন লাজিমাতনি ও দুয়ো নবী গো ঋণের বোঝায় এমন টেনশনে আসি ঘরে থাকতে পারলাম না মসজিদে চলে আসছে বিশ্বনেই বলেন আমি কি তোমার এমন একটা দোয়ার শিখাবো যেটা বললে আল্লাহ তালা তোমার ঋণের বোঝা হালকা করে দিবে আবু মামা বললেন ইয়ারা সুলাল্লাহ অবশ্যই শিখাবেন বিশ্বনেই বললেন তাহলে তুমি পড়বা।

বিশ্বনবীর জামাতা সঈদ এনা আলী রাদী আল্লাহ চালানুর কাছে এক লোক এসে বলে হে আলী ঋণের বোঝায় আমি জর্জড়িত আমার কিছু অর্থ দিয়ে সাহায্য করো সেনা আলী রাদী আল্লাহ চালান বললেন আমি কি তোমার এমন একটা দোয়া শিখাবো যেটা বিশ্বনবে আমাদের শিখিয়েছেন এই দোয়া যদি তুমি পরো লাউ আলাইকা না আলাই কা রিন দাইনান অব আনকা পাহাড় পরিমাণে যদি ঋণের বোঝা হয় আল্লাহ এটা পরিশোধের ব্যবস্থা করে দেবে ছোট্ট একটা দোয়া বিশ্বনবী শিখালেন বললেন তুমি পড়বা আল্লাহ হুম্মক ফিনিবি হালা আলিকান হার আমিকা উনি নিবি ফব্লিকান অবস্থা আছে হ্যাঁ আছে আল্লাহ হম্মক ফিনিবি হালা আলিকান হার আল্লাহ তোমার হালাল দিয়ে আমাকে পরিতুষ্ট করো হারাম থেকে বাঁচিয়ে রাখো আর তোমার অনুগ্রহে মানুষের মুখাপেক্ষি যেন আমি না হই আমি যেন সবসময় তোমার মুখাপেক্ষি হয় ওই ভিক্ষ এই দোয়া বেশি বেশি পড়লে ঋণের বোঝা হালকা করে দিবে কে তাহলে প্রিয় ভাইরা বিপদে পড়লেই প্রথমে কি পড়বেন পটুয়া খালি ভুলা গেছে বিপদে পড়লেই প্রথমে ইন্নালিল্লাহ কি বলে নিজেকে আল্লাহর কাছে সোপে দিতে হয় হাসবুনাল্লাহ চরম বিপদে দেয়ালে পিট থেকে গেছে তখন লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন এরপর লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম এই দোয়া

اللهم اني أعوذ بك من الهم والحزن، أرى اللهم ادفني بحلالك عن حرامك، وأغنني بفضلك عمن سواك